मुहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत को बताया। मुहम्मद ने आकर कुफ्र को मिटाया, कुफ्र को मिटा कर सदाकत को बताया। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान ही मिटाना नामो निशां हमारा, आसान ही मिटाना नामो निशां हमारा। আল্লাহ পাক জানায় দেন, পয়গম্বরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক জানায় দেন, এ পয়গম্বর, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার হৃদয়টাকে অনেক কোমলমতি বানিয়ে দিলাম। তুমি পয়গম্বরের কোমলমতি হৃদয়ের কাছে গোটা পৃথিবীর সকলে বড় দুর্বল, সকলে বড় দুর্বল। পয়গম্বরের আদর্শ এমন সুন্দর, পয়গম্বরের চরিত্র এত পরিমাণে সুন্দর। আবু জাহেলও আমার পয়গম্বরের কাছে বড় দুর্বল, উতবা সাহেবা বড় বড় বেঈমান তারাও আমার পয়গম্বরের কাছে বড় দুর্বল। কারণ বেঈমানগুলো সকলেই ভালো করে জানে আমার পয়গম্বরের মতো ভালো মানুষ গোটা পৃথিবীতে আর কেউ নাই, কেউ নাই। পয়গম্বর জীবনে কখনো মিথ্যা কথা বলে না, পয়গম্বর কারোর সাথে বাজে আচরণ করে না, কারোর উপরে অন্যায়ভাবে জুলুমও করে না। পয়গম্বরের মতো উত্তম আদর্শের মানুষ কেউ নাই, পয়গম্বরের মতো সুন্দর আচরণ করে এমন মানুষ গোটা পৃথিবীতে কেউ নাই।
যার কারণে আল্লাহ পাক জানায় দেন, ও পয়গম্বর, তোমার আদর্শের কাছে সকলে বড় দুর্বল, তোমার আদর্শের কাছে সকলে বড় দুর্বল। আবু জাহেল দুর্বল, উতবা সাহেবা, ফেরাউন, হামান, নমরুদ সকলেই বড় দুর্বল। যার কারণে পয়গম্বরের আদর্শ দেখে দেখে কত বেঈমান ইসলাম ধর্ম ইসলাম গ্রহণ করেছে কি করে নাই বলেন? আপনার আমার আদর্শ দেখে, আপনার আমার বয়ান শুনে ইসলাম ধর্ম গ্রহণ করে না, কিন্তু পয়গম্বরের আদর্শ এত সুন্দর, পয়গম্বরের আদর্শ দেখিয়া দেখিয়া, পয়গম্বরের আলাপ ব্যবহার দেখিয়া দেখিয়া হাজার হাজার বেঈমান তারা দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করলো। পয়গম্বরের চরিত্র এত পরিমাণ সুন্দর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, আপনারা সকলেই ঘটনা জানেন। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করে নাই, করে নাই, করে নাই, ওমর রাদিয়াল্লাহু আনহু যখন অফার পেয়ে গেলেন, মুহাম্মাদের কল্লা যদি কেউ আনতে পারো তাহলে তাকে 100টা ওটটাকে উপহার দেওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু গরম মেজাজে তরবারি নিয়ে রওনা হয়ে গেলেন, মুহাম্মাদের কল্লা আনবো, 100টা ওট আমি পুরস্কার পেয়ে যাব। কিন্তু পয়গম্বরের কল্লা আনতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু আমার পয়গম্বরের আদর্শের কাছে বড় দুর্বল হয়ে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কথা ঠিক না বেঠিক বলে? এই জন্য আল্লাহ পাক জানায় দেন, ও পয়গম্বর, তোমার আদর্শ এমন সুন্দর, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আমি আল্লাহ পাক তোমার হৃদয়টাকে এমন কোমলমতি বানাই দিলাম, তোমার কোমলমতি হৃদয়ের কাছে সকলে বড় দুর্বল, সকলে বড় দুর্বল। তোমার কোমলমতি হৃদয়ের কাছে, তোমার কোমলমতি হৃদয়ের কাছে সকলে বড় দুর্বল হয়ে গেল। যার কারণে বেঈমানগুলো দলে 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 ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য হইল। আমি আল্লাহ পাক যদি তোমার হৃদয়টাকে কোমলমতি না বানাইতাম, ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলবি লানফাদ্দু মিন হাওলিক। আল্লাহ পাক জানায় দেন, আমি আল্লাহ পাক যদি তোমার হৃদয়টাকে কোমলমতি না বানায় দিতাম, আমি আল্লাহ পাক যদি তোমার হৃদয়টাকে অনেক শক্ত বানায় দিতাম, অনেক মজবুত বানায় দিতাম, বেঈমানগুলো যেমন দলে দলে তোমার হাতে কালেমা পড়ে পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। বেঈমানগুলো তোমার হাতে কেউ কালেমা পড়ে পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতো না, কিন্তু পয়গম্বর তোমার হৃদয়ের কাছে সকলেই বড় দুর্বল, গোটা পৃথিবীর বেঈমান বেদিন সকলে বড় দুর্বল। আবার আমরা মুমিন মুসলমান আমরাও দুর্বল নাকি সবল? আরও জোরে বলেন। আমরা মুমিন মুসলমান আমরাও সকলে বড় দুর্বল, পয়গম্বরের চরিত্রের কাছে বড় দুর্বল, পয়গম্বরের আদর্শের কাছে আমরা সকলে বড় দুর্বল। ওই পয়গম্বরের জন্য বান্দা আমাদের ভিতরে বিন্দু পরিমাণ কোনো ভালোবাসা নাই। পয়গম্বরের আদর্শের উম্মত আমরা হইতে পারলাম না, পয়গম্বরের চরিত্রের গুণগুলো আমাদের ভিতরে আমরা ঢুকাইতে পারলাম না। আবার আমরা দাবি করি মুসলমান, নবীর উম্মত আছে না নাই? এজন্য শুধু মুখে মুখে নবীর উম্মত দাবি করলে হবে না, মুখে মুখে নবীকে ভালোবাসি বললে হবে না, বান্দা পরিপূর্ণ কাজের দ্বারা প্রমাণ করা লাগবে। আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী বান্দা পরিপূর্ণ চলা লাগবে, চলা লাগবে। আল্লাহর হুকুমটাও পরিপূর্ণভাবে মানা লাগবে, নবীর তরিকা অনুযায়ী প্রতিটা আমল বান্দা করা লাগবে, নবীর ভালোবাসা আমাদের ভিতরে পরিপূর্ণ ঢোকানো লাগবে। কিন্তু বান্দা ইমানদার দাবি করে, মুসলমান দাবি করে, কিন্তু নবীজির ভালোবাসা আমাদের ভিতরে নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু তারা পয়গম্বরকে কি পরিমাণে মহব্বত করতেন, কি পরিমাণে ভালোবাসতেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু নিজেদের জীবনকে বিলিয়ে দিয়ে হলেও পয়গম্বরকে কি পরিমাণ মহব্বত করেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু দিনের জন্য রক্ত ঝরাইলেন, দিনের জন্য নিজের তাজা দেহের রক্তটা জমিনের ভিতরে ঢেলে দিলেন, ইসলামের জন্য তাদের জানমাল সব কিছু ব্যয় করে দিলেন। সাহাবায়ে কেরাম আমার পয়গম্বরের পাগল পারা হইয়া তাদের নিজেদের জীবনের কর্মজীবন তারা ত্যাগ করে পয়গম্বরের জন্য পাগল পারা হয়ে গেলেন। ইসলামের জন্য সাহাবায়ে কেরাম কি পরিমাণে কষ্ট করলেন। সাহাবায়ে কেরাম তাদের ইমান যেই পরিমাণ পাওয়ার, আমাদের বাংলাদেশের সমস্ত মুসলমানের ইমান যদি, ইমানের পাওয়ার যদি এক জায়গায় করা হয়, ছোট্ট একটা নাবালক সাহাবীর ইমান সমপরিমাণ হবে না। সাহাবায়ে কেরাম তারা দিনের জন্য রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, দিনের জন্য শাহাদাত বরণ করেছেন, দিনের জন্য তাদের জানমাল সব কিছু উৎসর্গ করে দিলেন।
দিনের জন্য তারা কি পরিমাণে কষ্ট করলেন, কি পরিমাণে কষ্ট করলেন। কিন্তু আমরা মুসলমান ইমানদার, নবীর মহব্বত আমাদের ভিতরে নাই, নবীজির ভালোবাসা প্রেম মায়া আমাদের ভিতরে নাই, আল্লাহর হুকুমটাও মানি না, নবীর তরিকাও বান্দা চলি না, চলি না। কিন্তু শুধু মুখে মুখে দাবি করে মুসলমান, এমন মুসলমান শুধু দাবি করার ভিতরে সীমাবদ্ধ, কিন্তু আমার আল্লাহর কাছে ইমানদার বলে গণ্য হবে না। সাহাবায়ে কেরামদের ভিতরে কত সাহাবায়ে কেরাম ইসলামের জন্য জীবন দিয়ে দিলেন। সাহাবায়ে কেরামদের ভিতরে কত সাহাবায়ে কেরাম তারা দিনের জন্য জীবন দিয়ে দিলেন, নিজেদের স্ত্রী তারা ত্যাগ করলেন, ইসলামের জন্য তাদের সন্তানকে পরিপূর্ণ উৎসর্গ করে দিলেন, ইসলামের জন্য তাদের বিবি স্ত্রী ছেলে মেয়ে মা বাবা সবাইকে উৎসর্গ করে দিলেন। তারপরও ইসলাম ছাড়ে নাই, তারপরও ইসলামকে তারা পরিপূর্ণভাবে মহব্বত করেছে, ইসলাম থেকে বিন্দু পরিমাণ তারা সরে যায় নাই, যায় নাই, যায় নাই। কিন্তু আমাদের ওপরে বান্দা বিন্দু পরিমাণ কোনো ঝড় তোফান আসলে আমরা ইমান ছেড়ে দিতে বাধ্য হয়ে যাই। কিন্তু সাহাবায়ে কেরাম তাদের ইমানের পাওয়ার এমন, সাহাবায়ে কেরাম তাদের ইমানের উপরে কি পরিমাণ ঝড় তুফান তাদের উপরে বয়ে গেল, তারপরও তারা ইমান ছাড়ে নাই, ছাড়ে নাই। কিন্তু আমার বাংলাদেশের মুসলমান ভাই, তাদের উপরে ছোট্ট থেকে ছোট্ট থেকে কোনো আযাব গজব নেমে আসলে ইমান ছেড়ে দেয়, আছে না নাই? ওই ঠাকুর গায়ের যখন উত্তরবঙ্গে যখন মাহফিলে গেলাম, শ্রোতারা ঘটনা শোনায় দিলেন, হুজুর আমাদের ঠাকুর গায়ের ঘটনা তো আপনি জানেন না, কি ঘটনা জানায় দাও। বলে আমাদের ঠাকুর গায়ের ভিতরে অনেক গরিব অসহায় মুসলমান ইমানদার যারা, তাদের কাছে ইহুদিরা এসে বলে ইমানটা ছেড়ে দাও, তিনতলা বিল্ডিং এক মাসের ভিতরে করে দেব, ইমানটা ছেড়ে দাও, বড় বড় গাড়ি বাড়ির মালিক বানায় দেব, চিন্তা করার কোনো প্রয়োজন নাই, বিন্দু পরিমাণ কোনো টেনশন করার প্রয়োজন নাই। কত মানুষ গাড়ি বাড়ি গরু ছাগল এগুলো লোভ লালসায় পড়ে ইমানটা ছেড়ে দিতেছে, কিন্তু তাদের ভিতরে ইমান আছে, কিন্তু পরিপূর্ণ ইমান তাদের ভিতরে নাই, ইমানি পাওয়ার তাদের ভিতরে নাই। যদি তারা কামেল পরিপূর্ণ ইমানদার হইতো তাহলে শুধু ঘর বাড়ি কেন, তিনতলা বিল্ডিং কেন, গরু ছাগল কেন, গাড়ি বাড়ি কেন, গোটা পৃথিবী তার নামে লিখে দেবে, তারপরে ইমান ছাড়বে না, ঠিক কিনা বলো?
আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাজিল করে জানায় দেন, ও আমার গোলামের দল, কামা আমানান নাস, তোমরা ঈমান আনবা, তবে বান্দা ঈমানটা যেন সাহাবায়ে কেরামদের মতো হয়। কেন বললেন? তাফসীর ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি জানায় দেন, সাহাবায়ে কেরামদের মতো ঈমান এই জন্যই মূলত আনতে বলেছেন আল্লাহ পাক, কারণ সাহাবায়ে কেরামদের ঈমানের পাওয়ার অনেক, পাওয়ার অনেক। সাহাবায়ে কেরাম কোনো দুনিয়ার মায়া মহব্বত, কোনো নেতাকে তারা পিছনে পড়িয়া পড়িয়া তারা বিন্দু পরিমাণ তারা ঈমান ছাড়ে নাই, ছাড়ে নাই, ছাড়ে নাই। সাহাবায়ে কেরাম তারা টাকার লোভে পড়ে তারা ঈমান ছাড়ে নাই। সাহাবায়ে কেরাম তারা ক্ষমতার চেয়ার পাওয়ার কারণে তারা ঈমান ছাড়ে নাই। সাহাবায়ে কেরাম তারা কোনো সম্পদের মোহে পড়ে তারা ঈমান ছাড়ে নাই, ছাড়ে নাই। কোনো গাড়ি বাড়ির টাকা পয়সার লোভ লালসার কারণে তারা ঈমান ছাড়ে নাই। কিন্তু আমার উত্তরবঙ্গের কত কপাল পোড়া মুসলমান, তারা টাকা পয়সা গাড়ি বাড়ির লোভে পড়িয়া পড়িয়া নিজেদের ঈমানটা পরিপূর্ণ তারা ত্যাগ করে দিতেছে, ঈমানটা পরিপূর্ণ তারা ছেড়ে দিতেছে। আমরা আজকে ময়দানের ভিতরে যত মানুষ আসলাম, আমরা কি ওই সমস্ত নামধারী মুসলমানের মতো মুসলমান নাকি পরিপূর্ণ কামেল মুসলমান? পরিপূর্ণ কামেল মুসলমান যদি হন, তাহলে আমার যুবক ভাইরা যারা সামনে যারা দাঁড়ায়ছেন, দ্রুত ময়দানের ভিতরে আসা লাগবে। আসেন আসেন, দ্রুত আসেন, দ্রুত আসেন, ময়দানে এসে বসে যান ভাই, দ্রুত আসেন, দ্রুত ময়দানে এসে বসে যান, বসে যান, বসে যান। কি চলবে তো ইনশাল্লাহ? হ্যাঁ, আর কতক্ষণ চলবে? সাহাবায়ে কেরামদের ভিতরে কত সাহাবায়ে কেরাম দিনের জন্য, ইসলামের জন্য নিজেদের জীবনকে তারা পরিপূর্ণ উৎসর্গ করে দিলেন। সাহাবায়ে কেরামদের ভিতরে অনেক সাহাবায়ে কেরাম ইসলামের জন্য তারা পরিপূর্ণ শাহাদাত বরণ করলেন। আল্লাহ পাক জানিয়ে দেন, যারা আমি আল্লাহর জন্য যারা শাহাদাত বরণ করে, আমি আল্লাহর জন্য যারা মৃত্যুবরণ করে, তাদেরকে তোমরা মৃত বলিও না, কারণ তারা মৃত না, তারা জীবিত, কিন্তু মানুষ তোমরা এটা বুঝতে পারো না। আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাজিল করে জানায় দেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ পাক পবিত্র কোরআনের ভিতরে আয়াত নাজিল করে জানায় দেয়, ও আমার গোলামের দল, যারা আমি আল্লাহর জন্য যারা শাহাদত বরণ করবে, যারা আমি আল্লাহর জন্য যারা তাদের নিজের জীবনকে বিলিয়ে দেবে, তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা পরিপূর্ণ জীবিত, কিন্তু মানুষ তোমরা এটা বুঝতে পারো না। বাল আহিয়া ওয়ালাকিল্লা তাশউরুন, মানুষ তোমরা এটা অনুভব করতে পারো না। কারণ মৃত্যুর ভিতরে মৃত্যুর লাইনে যত লাইনের মৃত্যু আছে, সব থেকে দামি মৃত্যুর নাম কি? আরো জোরে বলেন। সব থেকে দামি মৃত্যুর নাম হলো শাহাদাত বরণ করা। কত সাহাবায়ে কেরাম ইসলামের জন্য শাহাদাত বরণ করলেন, ইসলামের জন্য তাদের নিজের জীবনটাকে পরিপূর্ণ বিলিয়ে দিলেন। সাহাবায়ে কেরামদের ভিতরে বেলাল রাদিয়াল্লাহু আনহুর ঘটনা আপনারা সকলেই জানেন, খুবাইব রাদিয়াল্লাহু আনহুর ঘটনা আপনারা সকলেই জানেন, আব্দুল্লাহ ইবনে আতিক রাদিয়াল্লাহু আনহুর ঘটনা আপনারা সকলেই জানেন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু তাদের ঘটনা আপনারা সকলেই জানেন। কি পরিমাণে কষ্ট করলেন একমাত্র দ্বীনের জন্য, ইসলামের জন্য, কি পরিমাণে তাদের ভিতরে মায়া জমে গিয়েছিল, কি পরিমাণে তাদের ভিতরে ইসলামের আকর্ষণ চলে এসেছিল, যার কারণে সাহাবায়ে কেরাম ইসলামের জন্য তাদের নিজের জীবনকে উৎসর্গ করে দিলেন। সাহাবায়ে কেরাম তাদের নিজের জীবনটাকে ইসলামের জন্য উৎসর্গ করে দিলেন, নিজেদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, মা বাবা সবাইকে ইসলামের জন্য উৎসর্গ করে দিলেন। সাহাবায়ে কেরামদের ভিতরে এক আল্লাহর পয়গম্বরের সাহাবীর নাম আব্দুল উজ্জা। আব্দুল উজ্জার ঘটনা আপনারা সকলেই জানেন। ইসলামের জন্য কি পরিমাণে কষ্ট করলেন আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা যখন ছোট্ট বালক, আব্দুল উজ্জার দুনিয়া থেকে বান্দা, তার মা দুনিয়া থেকে পরিপূর্ণ বিদায় নিয়ে নিলেন। আব্দুল উজ্জা অর্থাৎ মূর্তি পূজা, মূর্তির গোলাম, উজ্জার গোলাম অর্থাৎ উজ্জা একটা মূর্তির নাম। আব্দুল উজ্জা যার নাম, সেও মূর্তি পূজা করে, তার চাচারাও মূর্তি পূজা করে, তার বাপদাদা সকলে মূর্তি পূজা করে। ইমানদার না বেঈমান? আরো জোরে বলেন। আব্দুল উজ্জা বড় বেঈমান, তার চাচাও বেঈমান, বাপ বেঈমান, মা বেঈমান, সকলে বড় বেঈমান, সকলে মূর্তি পূজা করে। এবার আব্দুল উজ্জা ছোট্ট বালক দুনিয়া থেকে তার মা যখন দুনিয়া থেকে যখন বিদায় নিলেন, এমত অবস্থার ভিতরে এবার কিছুদিন পরে তার বাবার একটা বিবাহ করলেন। তাহলে আব্দুল উজ্জার এবারে সৎ মা, আপনাদের খুলনায় কি বলে, সৎমা বলে? আব্দুল উজ্জার এবার সৎমা হয়ে গেল। আব্দুল উজ্জাকে এবার তার সৎমা পরিপূর্ণ লালন পালন করতে শুরু করে দিলেন। আব্দুল উজ্জা তার সৎ মায়ের কাছে এবার লালিত পালিত হইতে লাগলেন। কিছুদিন যাওয়ার পর এবার আব্দুল উজ্জার বাবা জমিন ছেড়ে বিদায় নিয়ে নিলেন। আব্দুল উজ্জা কান্নাকাটি করে, দুনিয়াতে আমার মা নাই, বাবাও নাই, কাকে আমি মা বলে ডাকবো, কাকে আমি বাবা বলে ডাকবো? দুনিয়াতে আমার আপন মা বাবা কেউ নাই। দুনিয়া থেকে আমার মাটা অনেক আগেই বিদায় নিয়ে নিলেন। জমিনের ভিতরে আমার বাবা এবার আর একটা বিবাহ করলেন, সৎমা হয়ে গেল। বাবার পাওয়ারের কারণে সৎমা আমাকে দেখে শুনে রাখবে, কোনো সমস্যা নাই। কিন্তু এবার বাবাও যখন দুনিয়া ছেড়ে বিদায় নিলেন, তখন এবার সৎমা তোর আব্দুল উজ্জাকে দেখে না, দেখে না। আব্দুল উজ্জাকে ডাক দে বলে, আব্দুল উজ্জা, আমি তোমাকে আর লালিত পালিত করতে পারবো না, দ্রুত এবার তুমি তোমার চাচার বাসার ভিতরে চলে যাও, আমি তোমাকে আর লালিত পালিত করতে পারবো না। তোমার আপন মাও জমিনের ভিতরে নাই, তোমার বাবাও জমিনের ভিতরে নাই, দ্রুত এবার তুমি তোমার চাচার বাসায় চলে যাও। এবার আব্দুল উজ্জার চাচা তাকে আব্দুল উজ্জাকে লালিত পালিত করতে লাগলেন। আব্দুল উজ্জা তার চাচার বাসায় লালিত পালিত হইতে লাগলেন। আব্দুল উজ্জা তার চাচার কাজকর্ম করে দেয়, বিনিময়ে তার চাচা তাকে কিছু খেতে দেয়, তাকে পোশাকের পরিপূর্ণ খরচটা বহন করে, তাকে পরিপূর্ণ সমস্ত খরচটা বহন করে আব্দুল উজ্জার চাচা, বিনিময়ে চাচার কিন্তু কাজ করে দেওয়া লাগে। এরপরে আব্দুল উজ্জা চাচার কাছে লালিত পালিত হইতে লাগলেন। প্রতিদিন নিয়মিত চাচার সাথে একই প্লেটে যখন খাবার খাইতে বসেন, প্রতিদিন একই সাথে খাবার খায়। এরপরে আব্দুল উজ্জা একদিন খাবারের প্লেটে বসে গেলেন, কিন্তু আব্দুল উজ্জা খাবার খায় না, পানি টলমল করে। এরপরে আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা রে, তোমার মনটা আজকে এত খারাপ কেন? তারপরও আব্দুল উজ্জা কোনো কথা বলে না। এরপরে দ্বিতীয়বার চাচা ডাক দিয়ে বলে, ও আব্দুল উজ্জা, তোমার মনটা খারাপ কেন? আব্দুল উজ্জা কোনো কথা বলে না। তৃতীয়বার আবার জিজ্ঞাসা করলো, আব্দুল উজ্জা, তোমার মনটা খারাপ কেন? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা আমার, এই মক্কার ভিতরে একটা নবী এসেছে, যেই নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও চাচা, আপনি সেই পয়গম্বরের কথা জানেন নাকি? ও পয়গম্বরের কথা আপনি শুনেছেন নাকি? এরপরে আব্দুল উজ্জার চাচা ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, আমি তো জানি সেই মোহাম্মদের কথা। ওই মোহাম্মদের মতো ভালো লোক আর দুনিয়াতে কেউ নাই। ওই মোহাম্মদ সে হলো উত্তম চরিত্রের লোক, কারোর সাথে বাজে আচরণ করে না, কারোর সাথে অন্যায় আচরণ করে না, কারোর উপরে জুলুমও করে না। মোহাম্মদের মতো ভালো লোক কেউ নাই। আব্দুল উজ্জার চাচা ইমানদার নাকি বেঈমান? আরও জোরে বলেন। আব্দুল উজ্জার চাচা বড় বেঈমান, মূর্তি পূজারক। আব্দুল উজ্জাও বড় বেঈমান। এরপরে আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা আমার, ওই মোহাম্মদ সে তো একজন ভালো লোক, আপনিও স্বীকার করেন, আমিও স্বীকার করে। শুধু আপনি আমি স্বীকার করে বিষয়টা এমন না, গোটা মক্কার ভেতরে আলান হয়ে গেলেন, মোহাম্মদ নামে একজন দামি পয়গম্বর জমিনের ভিতরে এসেছে। মোহাম্মদের কথা সকলে জেনে গেলেন। এরপরে আব্দুল উজ্জা তার চাচাকে ডাক দিয়ে বলে, চাচা আমার, ওই পয়গম্বরের হাতে আপনি আমি কালেমা পড়ে মুসলমান গ্রহণ যদি মুসলমান হই, ইমানদার যদি হইয়া যায় তাহলে কেমন হয়? এবার আব্দুল উজ্জার চাচা তো বেঈমান, আব্দুল উজ্জার চাচার মাথা গরম নাকি ঠান্ডা? হ্যাঁ, আব্দুল উজ্জার চাচার মাথা বড় গরম হয়ে গেল। ভাতিজি আমার, তুই আমার ধর্মে চুনকালি লাগাই ইমানদার হবি, মুসলমান হবি, এটা হতে পারে না। তুই আমার ধর্মে চুনকালি লাগাই তুই ইমানদার হবি, এটা হতে পারে না।